অনেকগুলো মানুষের সাথে পথ চলতে শুরু করে কিছু দূর গিয়ে দেখবেন আপনার সঙ্গে পথের শেষ পর্যন্ত পৌঁছানোর যোগ্যতা ছিল হাতে গোনা দুই একজনের। শেষ পর্যন্ত সঙ্গী হয়ে থাকার যোগ্যতা সবার থাকে না। অনেকগুলো মুখের ভিতরে কিছু মুখোশ তো থাকবেই, এটাই বাস্তবতা। তাই মন খারাপ করবেন না। আপনি ভাগ্যবান বলেই চলতি পথেই তাদের মুখের আবরণের লুকিয়ে থাকা মুখোশ আপনার সামনে উন্মোচিত হয়েছে এবং আপনি হয়তো সঠিক ব্যক্তির সান্নিধ্যে থেকেই পথের শেষ অবধি পৌঁছে যাবেন।